হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বের আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে আমি অনুরোধ করছি, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি করবেন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছতে পারে। আজকের পর্বে আমরা দেখতে পাবো মিসকা রূপাকে বিষাক্ত ইনজেকশন দিয়ে মারতে এসে দীপার কাছে হাতে নাতে ধরা পড়ল। দীপা ও সূর্যের মধ্যে বাকবিতণ্ডা চলতে থাকে রূপাকে নিয়ে। সূর্য চায় যে রূপাকে বিদেশে নিয়ে গিয়ে চিকিৎসা করতে, অপরদিকে দীপা কোনো মতেই রূপাকে ছাড়তে রাজি হয় না। আর রূপারও সেরকম কোনো কন্ডিশন নেই যে রূপাকে অন্য কোথাও নিয়ে যাওয়া হবে। দুজনের মধ্যে যখন বাকবিতণ্ডা চলতে থাকে তখন মিসকা আসে, কিন্তু মিসকা লুকিয়ে থাকে, সামনে আসে না। এরপর সেখানে পুলিশ হাজির হয় এবং পুলিশ রূপার সাথে কথা বলতে চায়, কিন্তু অর্জুন জানায় যে রূপার কন্ডিশন খুবই খারাপ, তাই রূপার সাথে এ সময় কোনো রকম কথা বলা যাবে না। তখন দীপা পুলিশের কাছে জানতে চায় যে রূপার এমন অবস্থা কি করে হয়েছে। তখন পুলিশ জানায় যে কেউ ইচ্ছাকৃতভাবে এটা ঘটিয়েছে, কারণ রূপাকে যে গাড়িটা ধাক্কা দিয়েছে সেই গাড়িটার কোনো অস্তিত্ব নেই, আর নাম্বার প্লেটটাও ফেক ছিল। ওই গাড়িটার যেহেতু কোনো অস্তিত্ব নেই, তাই আমাদের মনে হয়েছে যে ওটা কেউ ইচ্ছে করেই ঘটিয়েছে, কিন্তু ওখানে কোনো সিসিটিভি ফুটেজ না থাকায় পুলিশ ঠিকমতো তদন্ত করতে পারছে না। নার্স এসে জানায় যে রূপার কন্ডিশন খুবই খারাপ হয়ে গেছে। তা শুনে অর্জুন ছুটে যায় এবং দীপাও যায়, আর ঠিক তখনই সেখানে মিসকা আসে সূর্যকে উস্কে দিতে, কিন্তু সূর্য মিসকার কোনো কথা না শুনেই মিসকাকে আচ্ছা মতো রামধোলাই দিয়ে হসপিটাল থেকে বের করে দেয়। অপরদিকে দেখানো হয় যে সূর্যও যায় কেবিনে আর দীপাও যায়, কিন্তু রূপার কন্ডিশন খুবই খারাপ হয়ে যায়, রূপার অক্সিজেন লেভেল একেবারে নিচে নেমে যায়। সূর্য কান্নায় ভেঙে পড়ে, কিন্তু দীপা মনকে শক্ত রাখে, ভেঙে পড়ে না। দীপা রূপাকে জোর করে চিৎকার করে বলতে থাকে যে রূপা তুই বাঁচবি, তোকে বাঁচতে হবে। এই বলে দীপার চিৎকারে একটা সময় রূপা রেসপন্স করে, রূপা সাড়া দেয়। তা দেখে অর্জুন আনন্দিত, সবাই আনন্দিত হয়ে ওঠে। অপরদিকে লাবণ্য কিন্তু কান্নায় ভেঙে পড়ে, বাইরের সবাই কান্নায় ভেঙে পড়ে। এরপর রূপা যখন রেসপন্স করে তখন অর্জুন জানায় যে একজন মায়ের দ্বারা এটা সম্ভব। তখন সূর্য দীপার কাছে ক্ষমা চায় হাত জোড় করে। এরপর দেখানো হয় যে অর্জুন বাইরে এসে সবাইকে জানায় যে রূপা আগের থেকে অনেকটা বেটার আছে। তা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। তখন শেষ পর্যন্ত সূর্য কিন্তু অর্জুনের কাছে মাথা নত করে বলে যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার মেয়েকে বাঁচানোর জন্য। এরপর অর্জুন বলে যে আপনারা সবাই বাড়ি চলে যান, কিন্তু দীপা এখানে থাকবে, কারণ রূপার জ্ঞান ফিরলে হয়তো দীপাকে খুঁজতে পারে, তাই দীপা এখানে থাকবে। তখন সূর্য জানায় যে আমিও এখানে থাকবো, আমি কাউকে কোনো বিরক্ত করবো না, আমি শুধু দূর থেকে আমার রূপা মাকে দেখবো। তখন দীপা বলে যে ঠিক আছে, উনি যখন থাকতে চাইছেন থাকুক, কিন্তু শান্তভাবে থাকতে হবে। এই বলে দীপা আর সূর্য হসপিটালে থেকে যায়, বাকিরা বাড়ি চলে যায়। কিন্তু সেই সময় মিসকাকে হঠাৎই দেখতে পেয়ে যায় দীপা। মিসকাকে দেখে সন্দেহ হয় দীপার মনে। দীপা মনে মনে ভাবে যে তবে কি মিসকাই রূপাকে কোনোভাবে মারতে চেয়েছিল।
এরপর দেখা যায় সবাই যখন বাড়ি চলে যায়, দীপা যখন বসে থাকে সোনাকে নিয়ে, তখন রূপার কেবিনে কেউ থাকে না। আর সেই সুযোগে মিসকা নার্সের ছদ্মবেশে রূপার কেবিনে ঢুকে এবং সেই বিষাক্ত ইঞ্জেকশনটা নিয়ে যায় যেটা দীপাকে কয়েক বছর আগে দিয়েছিল। সেটা নিয়ে গিয়ে রূপার কাছে বলে যে রূপা বেবি, তোমাকে তো মরতেই হবে, তোমাকে গাড়ি চাপা দিয়েছিলাম কিন্তু তুমি মরনি, এই ইঞ্জেকশনটা তোমাকে দেবো, তুমি চিরদিনের মতো ঘুমিয়ে যাবে। এবারে যখনই মিসকা রূপাকে ইঞ্জেকশনটা দিবে করে, ঠিক তখনই সেখানে হাজির হয়ে যায় দীপা। দীপা মিসকার হাতটা ধরে ফেলে আর ইঞ্জেকশনটা ফেলে দেয় আর বলেছে, মিসকা তুই আমার অনেক ক্ষতি করেছিস, তোকে আমি কিছুই বলিনি, কিন্তু তুই আমার মেয়ের দিকে চোখ তুলেছিস, তাই তোকে আমি ছাড়বো না, তোকে আমি নিজের হাতে শাস্তি দেবো। তো ঠিক কি হতে চলেছে তা জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় মিসকা কি এবার তার অন্যায়ের যোগ্য শাস্তি পাবে? দীপা কি নিজেই তাকে শাস্তি দেবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।